আসসালামু আলাইকুম viewers, welcome to latest shop. আশা করি সকলে ভালো আছেন। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, চার ব্লেডের জিরো খড় কাটা মেশিন। আপনার এই মেশিনটি মূলত ছাগলের ঘাস কাটার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা ভুসি খড়, আটিযুক্ত খড় সুন্দরভাবে কাটতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি ফুল সেট আপ করা হয়েছে, তারপরে আপনার রিভিউ নেওয়া হচ্ছে। তো এই মেশিনটির সাথে থাকছে একটি সুন্দর আরএফএল এর মোটর। আর আপনারা চাইলে আরএফএল, গাজী, এসিআই মানে যে কোনো মোটর লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই মেশিনটিতে আনারসযুক্ত রুলার থাকছে, যাতে আপনার এলোমেলো খড় সুন্দরভাবে আটিযুক্ত করে আপনারা কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই মেশিনগুলো আমাদের লেটেস্ট শপে অ্যাভেলেবল, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। কালকে আমাদের স্টকে নতুন নতুন মেশিন এসেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এস ওয়ান, এস টু, গরু মার্কা টাটা ফিফটি সেভেন মেশিন, তারপরে হচ্ছে আপনার চার ব্লেডের কভারযুক্ত, নন কভারযুক্ত সেফটি মেশিনগুলো পাবেন। তো আপনারা মনে করলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের স্টকে আপনার নতুন নতুন সব মেশিনগুলো এসেছে। তো আমরা এখন দেখব যে মেশিনগুলো, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মেশিন এসেছে খড় এবং ঘাস কাটার, কভারযুক্ত, নন কভারযুক্ত। এই মেশিনটি আপনার শক্তিশালী একটি মেশিন, আপনারা চাইলে নিতে পারেন। আর এই মেশিনগুলো আপনার এখন যেহেতু নতুন এসেছে, এগুলো এখন সেট আপ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা চাইলে মানে গাজী মোটর, আরএফএল মোটর, যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন এখন মোটর মোটর এবং মেশিনগুলো মনে করেন যে সেট করছে। আর আমাদের মেশিনগুলো দেখাবো আরও স্টকের কোন কোন মেশিনগুলো আপনার খড় এবং ঘাস কাটার। আর আপনারা যারা ব্যবসা করতে চান, এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি দামে সেল দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের স্টকে অ্যাভেলেবল মেশিন এবং মেশিনের পার্টসগুলো পাবেন, কোনো সমস্যা নাই। তো এই মেশিনগুলো নতুন এসেছে আজকে, এগুলো আপনার সেট আপ করবে, সেট আপ হবে। তো আরও আপনাদের মেশিন দেখাবো খড় এবং ঘাস কাটার, আমাদের স্টকে অ্যাভেলেবল মেশিন। তো দেখুন, তো এখন নতুন মেশিনগুলো সেট আপ করা হচ্ছে। আমাদের স্টকের খড় এবং ঘাস কাটার সব মেশিনগুলো দেখাবো। আর আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখে নিতে পারেন। আর আপনাদের জন্য আমরা বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন এবং ইউএসবি পরিবহন করতোয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। তো আপনারা দু হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সকল মেশিনগুলো পাঠিয়ে থাকি, কোনো সমস্যা নাই। আপনার মালটি হাতে পাওয়ার পরে তখন সম্পূর্ণ টাকা পে করলেই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উপরের স্টকে খড় এবং ঘাস কাটার কত মেশিন।
ফোর ব্লেডের মেশিন আছে আপনার জিরো খড় এবং ঘাস কাটার। আর এই মেশিনগুলো নতুন, এগুলো সেট আপ করা হবে, সেট আপ করে তারপরে আবার সেল করা হবে। তো আমাদের শোরুমের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। এটা কুষ্টিয়া চুয়াডাঙ্গার পাশের জেলা। আপনারা মেহেরপুরে আসবেন, মেহেরপুর থেকে নূরপুর বাজার চলে আসবেন আমাদের মেশিনটি ক্রয় করার জন্য লেটেস্ট শপে। আর আমাদের মেশিনটি ক্রয় করার জন্য নিচের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে অবশ্যই যোগাযোগ রাখবেন। তো সকলকে জানাই ধন্যবাদ।